City centre bus stand. একটা সাতাশ মিনিট বাজছে এখন ঘড়িতে, দুপুর একটা সাতাশ মিনিট বাজে ঘড়িতে এখন। City centre bus stand. Mini bus এলো বেনাচিতি Durgapur. স্টেট বাস দাঁড়িয়ে আছে, ঝাড়গ্রাম যাবে, এক্ষুনি ছাড়বে। তাহলে বাসের টাইম আপনাদেরকে জানিয়ে দিলাম, একটা সাতাশ মিনিট ঘড়িতে টাইম এখন বাজে। বাসের টাইমগুলো দেখে রাখুন, আপনারা সুবিধা মতো চাপতে পারবেন। এখন একটা স্টেট বাস এলো, এই বাসটা ছাড়বে। এদিকে এই যে দেখুন গ্রিন লাইন বাস আছে, গ্রিন লাইন বাসগুলো যাবে হচ্ছে কলকাতা, করুণাময়ী যাবে, সব সময় পাওয়া যায় গ্রিন লাইন বাসগুলো অ্যাভেলেবেল থাকে। তাই আপনারা গ্রিন লাইন বাসে, শ্যামলী বাসে এখানে চাপতে পারবেন সব সময়, সব সময় থাকে City Centre Durgapur. তাহলে বন্ধুরা city centre city centre bus stand এসেছি আজকে। কৃষ্ণনগর, নবদ্বীপ, আসানসোল, বার্নপুর, নাদনঘাট। এখন ঘড়িতে বাজে একটা সাতান্ন মিনিট। দেখুন বাসটা কুসুমগ্রাম, কালনা, সাতগাছিয়া, বার্নপুর, নবদ্বীপ, কৃষ্ণনগর। বাসটা এখন ছাড়বে। একটা সাতান্ন মিনিট বাজে ঘড়িতে এখন টাইম দুপুর একটা সাতান্ন মিনিট। City centre bus stand. বাসের টাইমগুলো জেনে রাখুন। কৃষ্ণনগর, নবদ্বীপ যখন যাবেন এখানে এই টাইমে একটা সাতান্ন মিনিটে বাস পেয়ে যাবেন। বর্ধমান দিকে যায় বাসটা, নবদ্বীপ, কৃষ্ণনগর, আপনারা যেতে পারবেন। এই যে আর একটা মিনি বাস এলো ঝাঁঝরা।
মিনি বাসগুলো আসছে, চলে যাচ্ছে। মিনি বাসগুলো আপনারা সব সময় পাবেন, অটোগুলো সব সময় পাবেন। বন্ধুরা নমস্কার নেবেন, জয়ার ভিডিও থেকে নমস্কার নেবেন, একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, হ্যাঁ শেয়ার করে দেবেন সবাইকে, বন্ধুগুলোকে সবাইকে শেয়ার করে দেবেন, কমেন্ট করে বলবেন City Centre বাস স্ট্যান্ড বাসের টাইম। এই যে যাচ্ছে বাসটা, কৃষ্ণনগর, নবদ্বীপ, বর্ধমান, আসানসোল, বার্নপুর। বাসটা এখন ছেড়ে বেরিয়ে যাচ্ছে দেখুন।